এরপরে দ্বিতীয় নম্বর গুণ হলো, সংক্ষিপ্ত করে বলছি, ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন, ব্যবহার সুন্দর করতে হবে। কেউ যখন আপনাকে কোনো কথা বলবে, হাসি দিয়ে কথা বলা লাগবে। বিশ্বনবী বললেন, কানাত লাহু সাদাকা, কারো সাথে হাসি দিয়ে কথা বললে সাদাকা করার সমপরিমাণ সওয়াব হয়। চতুর্থ নাম্বার, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, লজ্জা স্থান হেফাজত করা লাগবে। বিয়ের আগে অনৈতিক কাজ করা যাবে 14ই ফেব্রুয়ারিতে ভালোবাসা দিবসে গার্লফ্রেন্ড নিয়ে ঘোরা যাবে?
না। যাবে না।
সারা রাত ধরে ফেসবুকে চ্যাটিং করা যাবে?
না।
এই যে হাত দিয়ে ফিঙ্গারপ্রিন্ট, আল্লাহ তাআলা বলছেন, শোনো, এই যে হাত দিয়ে তুমি চ্যাটিং করলা সারা রাত, কার সাথে করেছো পৃথিবীর কেউ জানে না, যিনি জানে তিনি কে? রব্বুল আলামিন বলেন, আয়াহসাবুল ইনসানু আল্লান নাজমাআ ইযামাহু বালা কাদিরিনা আলা আন নুসাউয়িয়া বানানা। এই যে ফিঙ্গারপ্রিন্ট, এই ফিঙ্গারপ্রিন্টে সব রেকর্ড আছে না নাই?
আছে।
এই জন্য এটা করা যাবে না। তবে তোমার সময় হয়েছে, রাস্তাঘাটে দাঁড়িয়ে না থেকে, গার্লস স্কুলের সামনে দাঁড়িয়ে না থেকে কাউকে পছন্দ হলে বিয়ে করে নাও, যিনি কবুল করবেন তিনি কে?
আল্লাহ।
এই জন্য যাদের বিয়ের সময় হয়েছে, কোন যুবকের বিয়ের সময় হওয়ার পরে, যৌবন আসার পরে সে যদি তার বাবা মাকে বলে, ও আমার মা, ও আমার বাবা, আমি বিয়ে করতে চাই, আর কোন বাবা মা যদি তার বিয়ের বাধার কারণ হয়ে দাঁড়ায়, তাহলে যতদিন বিয়ে করার আগ পর্যন্ত যতবার সে জিনা করবে, যতবার সে পার্কে যাবে, যতবার সে রুম গেটে যাবে, ততবার তার একটি গুনাহের পার্সেন্ট বাবা মায়ের আমলনামায় যিনি দিবেন তিনি কে? ঠিক না?
ঠিক।
এই জন্য বলতে চাই, যদি কোনো ছেলে প্রাপ্তবয়স্ক হওয়ার পরে বাবা মাকে এই কথা বলেই ফেলে যে আমি বিয়ে করতে চাই, বাধা দেওয়ার অধিকার আপনার নাই, আপনি তাকে বাধা দিতে পারেন না, ঠিক কি না?
ঠিক।
এই জন্য বিয়ে হওয়ার সময় হওয়ার পরে রব্বুল আলামিন বললেন, লজ্জা স্থানের হেফাজত কতদিন, কতকাল করবা? তোমার বিয়ে করা লাগবে, এরপরে তুমি বিয়ে করবা। বিয়ে করার পরে জীবনটা কেমন, সুখের না দুঃখের? কি? যারা বিয়ে করছেন তারা বলেন, সুখের না দুঃখের? কি? সুখ দুঃখ মিলিয়ে জীবন, ঠিক কি না?
ঠিক।
এই জন্য বলতে চাই, বিয়ের আগে এত বাড়াবাড়ি করো না, বিয়ের পরে বুঝবা কত ধানে কত চাল, ঠিক কি না?
আর আজকাল মেয়েরা স্বামীদেরকে যেই প্যারা দেওয়া শুরু করছে, আমি একটা মাহফিলের ডেট রাখতে হলে আগে আমার স্ত্রীর অনুমতি নিতে হয়। গতকালকে আমার মাহফিল যে আজকে 21 তারিখ, আপনাদের এখানে ভাবলাম যে অনেক আপনারা যে ডিসেম্বর থেকে মাহফিল শুরু হয়েছে, ভাবলাম এই ডেটটা নেওয়ার পরে তো ভাবলাম যে তাহলে 20 তারিখ আর মাহফিল রাখবো না, একটু কক্সবাজার এসে ঘুরবো। তো 20 তারিখ আর আমার মাহফিল ছিল না। গত কিছুদিন আগে খাগড়াছড়ি থেকে এক কল দিয়ে বলছে যে হুজুর আমাদের একটা ডেট লাগবে। আমি বলছি ডেট তো এরকম ভাবে নাই, নাকি আমি কক্সবাজার সফরে যাইতেছি, তাহলে 20 তারিখ খেলে হুজুর ওই ডেটই দেন। এখন আমার স্ত্রী কথা না, ওই ডেট তো নেওয়া যাবে না, কি করা যাবে না, মাহফিল রাখা যাবে না। শেষ পর্যন্ত তারে অনেক টাকা হাদিয়া পয়সা দিয়া ঘুষ টুস দিয়া তারপরে আমি মাহফিলের ডেট রাখতে হয়। এরকম প্যারা আছে না?
আছে।
তবে স্ত্রীর সাথে খারাপ ব্যবহার করা যাবে না, স্ত্রীকে গোলাম মনে করা যাবে না। স্ত্রীর সাথে ভালো ব্যবহার করলে সওয়াব আছে না নাই? গার্লফ্রেন্ডের হাত ধরলে সওয়াব আছে না নাই? আছে। গার্লফ্রেন্ডের এই হাত ধরে বলে যে আমি তোমার জীবনে ছাড়বো না, 2 দিন পরে তার কোনো খবর নাই, ঠিক কি না? আবার গার্লফ্রেন্ড বলে এই যে কোরআন শরীফ ছুঁয়ে তোমাকে কসম করলাম জীবনে ছেড়ে যাব না, এরপরে বিয়ের সময় হইলে যে কয়।